বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমার Taste up kitchen room এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রথম ভিডিও শুরু করতে চলেছি বন্ধুরা, দয়া করে পাশে থেকো এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি বাঙালিদের খুবই একটা সাধারণ রান্না, কচুরমুখী মাছ আলু ঝোল। এটাতে তৈরি করতে আমার উপকরণ লাগছে মাছ, যেটাকে আমি আগের থেকেই ভিজিয়ে দিয়েছি কেন এটা আমার ফ্রিজে ছিল। সঙ্গে লাগছে চারটে কাঁচা লঙ্কা, একটু সরিষা, একটা টমেটো, কিছুটা ধনিয়া, দুটো এলাইচি, কিছুটা আদা, 2 চামচ জিরে আর 5টা শুকনো লঙ্কা। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের আইটেম। তো প্রথম আমরা মশলাটাকে পিষে নেব, তারপর মাছগুলোকে সুন্দর করে লবণ হলুদ লাগাবো। তো বন্ধুরা, এখন আমরা মাছে কিছুটা লবণ দিয়ে দেব আর কিছুটা হলুদ দিয়ে নেব। হলুদ আর লবণ দেওয়ার পরে এগুলো বেশ সুন্দর করে মাখিয়ে নেব, যাতে করে মাছের চারিপাশটায় হলুদ আর লবণটা সুন্দর করে লেগে যায়। এবার বন্ধুরা কি করব, আমরা মাছটাকে সুন্দর করে ভেজে নেব। তার জন্য প্রথমেই আমরা কড়াইটাকে গ্যাসের ফ্লেম দিয়ে দিলাম। এবার কড়াইটাকে সুন্দর করে গরম হতে দিতে হবে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এবার আমরা কড়াইতে তেল দেব। আমি এখানে ইউজ করছি সরিষার তেল ফরচুনের, আপনারা চাইলে রিফাইন তেলও ইউজ করতে পারেন। কড়াইটাতে আমরা একটু বেশি করে তেল নিয়ে দেবো, যাতে করে মাছটা একটু ভালো ভাজা হয়। আর এই তেলটাতেই আমরা পরে গিয়ে কচুরমুখী আলুটাও ভেজে নেব। এটাতেই আমরা একটু তেলটাকে নেড়ে দেবো, যাতে পুরো কড়াইটাতে লেগে যায়। তেলটা একটু পর এখন ধোঁয়া ছাড়তে শুরু করেছে। ক্যামেরাটাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখা যাচ্ছে। তো আমরা মাছটা ভাজার জন্য এখানে কিছুটা দুটো চারটে দানা জিরে দিয়ে দেবো, কেননা জিরেটা আগে দেওয়া হলে সেখানে মাছের একটা ফ্লেভার চলে আসে আলাদা। এবার এক এক করে আমরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হলে এবার আমরা কিছুক্ষণ ওয়েট করব, যতক্ষণ না মাছের একটা পাশ ভালো সুন্দর করে তেলে ফ্রাই না হয়ে যায়।
এবার মাছটা ভাজতে ভাজতে এদিকে আমরা সেদ্ধ করে রাখা কচুরমুখী আলুটার ছাল ছাড়িয়ে ওটাকে পিস করে কেটে নেব এবং মশলাটা রেডি করে নেব। মাছে এক পাশ কিছুটা ভাজা ভাজা হলে এবার আমরা ফ্লেমটাকে লো করে দেবো, যাতে করে মাছের ভিতরটাও সুন্দর করে ফ্রাই হয়ে যায়। মাছটা ফ্রাই হতে হতে আমি তার মধ্যে মশলাগুলোকে পেস্ট করে নিয়ে আসি। সেদ্ধ করে রাখা কচুরমুখিটা পিস পিস করে কেটে নিয়েছি এবং সেদ্ধ করে রাখা আলুগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার কড়াই থেকে মাছটাকে আমরা তুলে নেব। মাছগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর এখন এই কড়াইটাতে আমরা কিছুটা জিরে ফোড়ন দেব। জিরেটা ভালো করে ফুটে গেলে এবার এর ভিতর আমরা বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার সময় আমি এটাকে একদম লো ফ্লেমে দিয়ে রাখবো, নাহলে তেলটা চারিদিকে ছুটে যাবে। এবার এটাতে যে মশলাটা লেগে রয়েছে জারটাতে, মিক্সি জারে, ওটাকে আমরা ধুয়ে এর ভিতর দিয়ে দেব। ধুয়ে নেওয়া মশলাটাও এর ভিতর দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, যাতে করে নিচে মশলাটা লেগে না যায়। ঠিক যতক্ষণ মশলাটা থেকে তেল না ছেড়ে দেবে ততক্ষণ এরকম করে এটাকে ফ্রাই করতে হবে। এখানে কচুরমুখিটাকে আমি আমার রান্নার অনুসারে আমি পরে দেব, কিন্তু এখানে অনেকে আগে কচুরমুখী আর আলুটাকে ভাজা করে নেয়। তো তোমরা চাইলে আগে কচুরমুখিটা ভাজা করে নিয়ে তারপর মশলাটা ফ্রাই করে তার ভিতর দিতে পারো। আর না হলে এরকমভাবে আমি যেমনটা করি যে আগে মশলাটাকে সুন্দর করে কষে নেওয়ার পর তার ভিতর কাঁচা কচুরমুখী এবং আলুটা যেটা আগে সেদ্ধ করে রেখেছি, কাঁচা না ওটা তারপর আমি এই মশলাটার ভিতরই দেব। মশলাটা একটু কষে নেওয়ার পর এর মধ্যে এবার দেব কিছুটা গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতন, 2 চামচ লবণ ও কিছুটা হলুদ গুঁড়ো। এগুলো দেওয়ার পর এবার সুন্দর করে আমরা কড়াইটাকে নাড়তে থাকবো, যাতে করে নিচে লেগে না যায়।
এখানে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমরা কেটে রাখা কচুরমুখী এবং কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। কেটে রাখা কচুরমুখী আর আলুটা দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে নেড়ে চারিদিকে মাখিয়ে দেব। এবার এটাকে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ আমরা ফ্রাই করে নেব, যাতে করে মশলার কালার এবং টেস্টটা কচুরমুখী এবং আলুর ভিতর প্রবেশ করে। এবং আমরা এই সময়টাতে একটা প্লেট দিয়ে এটাকে ঢেকে দেবো ঢাকনা দিয়ে। এখন আমরা এটাতে 5 মিনিট ওয়েট করব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা খুলে এটাকে সুন্দর করে আবার নেড়ে দেব, যাতে করে নিচে না লেগে যায়। আবারও কিছুক্ষণ এটাকে আমরা ঢেকে দেব। আরও 2 মিনিট পর ঢাকনাটা খুলে আর একবার সুন্দর করে নেড়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার আমার মশলাটা নিচে লেগে যাওয়া শুরু করেছে। সুতরাং ঠিক এই মুহূর্তটাতে আমরা এটাতে জল অ্যাড করে দেবো। এখানে যেহেতু আমরা মাছের ঝোল করছি, সেখানে আমরা জলটাকে একটু বেশি পরিমাণে নেব। এখানে আমি অ্যাপ্রক্স আধা লিটার জল নিয়েছি। এবার জলটাকে এর মধ্যে মিশিয়ে দেবো আমরা। জলটাকে মিশিয়ে দেওয়ার পরে সুন্দর করে নেড়ে দেবো। এবার এটাকে আরও 2 মিনিটের জন্য আমরা ঢেকে দেব। 2 মিনিট পর যখন জলটা ফুটে উঠবে তখন মাছগুলো দেব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর সুন্দর করে নিচে দিয়ে দেব। নিচে দেওয়ার পর এবার 5 মিনিট আবার ঢাকনা লাগিয়ে দেবো এটাতে। 5 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে দেখে নেব যে আমি যতটা পরিমাণে জল রাখতে চাই ঠিক ততটাই হয়েছে কিনা। হ্যাঁ, যতটা আমি রাখতে চাই ঠিক ততটাই হয়ে গেছে। এবার এটাকে আমরা একটু গরম মশলা দিয়ে লাবিয়ে নেব। যেহেতু এটা আমি একটু মশলাদার করছি, সেই জন্য এটাতে হালকা করে একটু গরম মশলা দিলে ভালো লাগবে। হালকা একটু গরম মশলা দিয়ে লাবিয়ে নেব। খুব সামান্য পরিমাণে গরম মশলা এখানে আমরা ছিটিয়ে দেব, দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে দেব।
এবার এটাকে আমরা একটা কিছুতে ঢেলে নেব। তো বন্ধুরা, রেডি আমার রুই মাছ দিয়ে কচুরমুখী আলুর ঝোল। সো হ্যালো বন্ধুরা, আমি শুভ। এতক্ষণ দেখছিলেন তোমরা Taste Up Kitchen Room YouTube channel থেকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা।